বন্ধুরা আসসালামু আলাইকুম, ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো ডিমের পুডিং বানিয়ে, আপনারা দেখতে থাকুন। চারটে ডিমের পুডিং বানাবো। প্রথমে একটা দিয়ে নিলাম, একে একে চারটেই ভেঙে নেব। এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে একটু স্বাদটা ভালো হয়। এবার চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটবো, হ্যান্ড ইউজ দিয়ে ভালো করে সুন্দর করে ফেটা হয়ে গেছে। এখন দুধের ভিতরে ওই ডিমটা ঢেলে দিছি। আগে থেকে দুধ জাল করা ছিল, ওর ভিতরে দিয়ে ঢেলে দিছি। দিয়ে এখন ব্লেন্ডারের জারে দিয়ে এখন ভালো করে মিহিম। বন্ধুরা, এই ডিমের পুডিং বানানোর জন্য ক্যারামেল বানাবো। একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়ে নেড়ে লাল করে নেব। নিয়ে পুডিংটা বানিয়ে ওই যে পাত্রে পুডিং বানাবো ওই পাত্রে ঢেলে ফেলবো। লাল হয়ে গেছে, এখন নিয়ে ওই পাত্রে ঢেলে দেবো। এই যে ঢেলে দিয়ে ছাড়াই দেবো। ক্যারামেল এখন দেওয়া হয়ে গেছে বাটির ভিতরে। এখন ই দিয়ে দেবো দুধটার এইটা, এই যে ব্লেন্ডারের জারে গুলাই নিয়েছি, ভালো করে ফিনিশ করে নিয়েছি। এখন ঢেলে দেবো। হ্যাঁ, ঢালা হয়ে চুলায় প্যান বসানো হয়ে গেছে। ওর উপরে একটা ই দিয়ে দিছি, স্টিকের ই। ওর উপরে বাটিটা এখন বসিয়ে দেবো, দিয়ে তারপরে ভালো করে ঢেকে দেবো। ওই ছিদ্রির ভিতরে একটা কাগজ দিয়ে, কাগজটা দিয়ে আঠাই দিতে হবে যাতে ই বাতাসটা না বেরোতে পারে। বন্ধুরা, হয়ে গেছে পুডিংটা। আধা ঘন্টা জাল দিছি, জাল দেওয়ার পর এখন নামিয়ে নিয়ে এসে এখন হয়ে গেছে। এখন প্লেটে ঢেলে ফেলবো। দেখতে থাকুন আপনারা। দেখেন বন্ধু, কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যে একটু খাই। ভালো লবণীয় হয়েছে, পুডিংটা খুব সুন্দর হয়েছে। আপনারা যদি ভালো লাগে থাকে রান্না আমার পুডিং বানানোটা, তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।